আবু জাহেল একটা এতিম বালকের সম্পদ আত্মসাৎ করেছিল। তার বাবা ছোটবেলায় বলেছিল, আমার এই ছেলেটা ছোট আছে, আমি সম্পদগুলো আপনার কাছে রাখলাম, বড় হলে চাইলে তোকে দিয়ে দেবেন। বড় হওয়ার পরে যখন চাইতে গেছে, বলে তোর বাবা কিছু রাখে না, যা। এতিম তো মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, নবীজি বললেন কি হয়েছে? বলে আপনার চাচা এই কাজ করেছে। চাচা বলতে আবু জেহেল কিন্তু আপন চাচা না, গ্রাম সম্পর্কের নাম ডাকা চাচা। আবু জেহেল কি চাচা? নাম ডাকা গ্রামের। আপন চাচা ছিল আব্বাস, আপন চাচা ছিল আমির হামজা, আপন চাচা ছিল আবু তালেব, আপন চাচা ছিল আবু লাহাব। এই সমস্তগুলো আপন চাচা ছিল। বিশ্বনবী বালকটাকে সাথে নিয়ে গেলেন। আবু জেহেল ওই সময় বৈঠকে কথা বলছিল লোকজনদের সামনে। বাড়ির বাইরে দাঁড়িয়ে ডাক দিলেন, চাচা একটু আসেন, কথা আছে। বাইরে যখন এসেছে বললেন, এই এতিমের সম্পদগুলো আপনি ফেরত দেন। আবু জেহেল বলছে, বাতিজা দাঁড়াও, আমি এক্ষুনি সম্পদগুলো নিয়ে আসছি। টাকা পয়সা, অর্থ সম্পদ, সোনা দানা যা ছিল এগুলো সব টোপলা বেঁধে ফেরত দিয়ে বললেন, এই তো দিয়ে দিলাম। যারা আশপাশে আছে চামচারা বলছে, কি নেতা, খালি মোহাম্মদ এসে বললো আর আপনি দিয়ে দিলেন মানে? আবু জেহেল বলছে, দেখো আমি যা দেখি তোমরা দেখো না। মোহাম্মদ যখন আমাকে বলেছে এই ভাতিজা চাচা এতিমের সম্পদগুলো ফেরত দেন, তখন আমি দেখলাম ওর ডান দিকে বাম দিকে দুইটা বাঘ হাঁ করে আছে। আমি যদি বলি না, তাহলে আমরা এখনই খেয়ে ফেলবো। এটা কি বাঘ ছিল না ফেরেশতা? আপনি যদি সত্যের পক্ষে দাঁড়িয়ে কোনো কিছু করেন, কেউ যদি না থাকে, অবশ্যই যে কোনো কায়দায় আল্লাহ আপনাকে সাহায্য করবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যদি কেউ আল্লাহর উপরে বিশ্বাস করে, তাওয়াক্কুল করে টিকে থাকতে পারে, আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ তার ইমানের দিকে তাকিয়ে ফেরেশতা নাজিল করে হলেও সাহায্য করছি, করব।